আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা ঈদের পরে পেয়ে গেলাম আমাদের 790 পর্যন্ত আমাদের অলরেডি ডিজাইন অর্ডার হয়ে গেছে। আমরা পেয়ে গেছি আমাদের 791 নম্বর ডিজাইনের যে অনার, যে বাড়িটি হবে ওনার। আপনার বাড়িটি কোথায় হবে ভাইয়া?
কুমিল্লা ১৪ গ্রাম, গুণবতী।
গুণবতী, কুমিল্লা 14 গ্রাম গুণবতী থানায় উনি এই বাড়িটি নির্মাণ করবেন। ভাইয়ের নাম
নাসির উদ্দিন।
নাসিরুদ্দিন ভাই। উনি আসছে হলো এখন গোপীবাগ থেকে, না
জি, মতিঝিলের কর্নারে আরকি।
মতিঝিল, মতিঝিল এখান থেকে আসছে উনি। উনি একজন ব্যবসায়ী মানুষ। ওনার একটি সুনামধন্য প্রতিষ্ঠান রয়েছে। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
কেএস এন্টারপ্রাইজ, মানে চেয়ারের বিজনেস।
KS এন্টারপ্রাইজ।
আপনি যেটাতে বসে আছেন।
আমরা যে চেয়ারগুলোতে বসে থাকি উনি এগুলো ম্যানুফ্যাকচারিং করে এবং কিছু পার্টস পাতি ওনারা ইনপুট করে চায়না থেকে, ইনপুট করে এগুলো ওনার সাপ্লাই দেয়।
হুম,
ওনার কথা সাপ্লাইয়ার আগে ইম্পোর্টার, অনেক বড় একটা বিজনেস ওনার প্রতিষ্ঠানও। আমি যাব, আমার অফিসের, আমার যে গুলশান যে অফিস নিচ্ছি সেখানে আমার বেশ কিছু চেয়ার লাগবে, সেগুলো ওনার কাছ থেকে নেওয়ার একটা প্ল্যান করতেছি। ওনার এখানে যাব আমি, গিয়ে কিছু দেখে আমার আর্কিটেক্ট ডিজাইনারদের জন্য কিছু চেয়ার কিনবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ছোট্ট করে আমরা অল্পের ভিতরে শেষ করে ফেলি। প্রথম হলো, আমাদের সাথে আপনি কতদিন যুক্ত আছেন? মানে আমাদের ফেসবুক, ইউটিউব
আজকে ২ মাস, ৩ মাস, ২-৩ মাস।
3 মাস যাবত উনি অনলাইনে বিভিন্ন ডিজাইন দেখতেছেন, রাইট?
জি।
আরো দুই চারটা দেখছেন না, না শুধু আমাদেরগুলো দেখছেন?
দেখছিলাম, বাট আরো ১ টা ২ টা দেখছি, বাট আপনাদের বিষয়টা আমার আমলে আসছে আরকি।
ইমপ্রেশন বা ভালো ইমপ্রেশন করছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, মানে আমাদের জিনিসগুলো আপনার ডিজাইনগুলো চয়েস হয়েছে কারণ আমাদের সাথে কন্ট্যাক্ট, আমাদের সাথে কখন থেকে কন্ট্যাক্ট করতেছেন?
হয়তো আজকে মেবি ১.৫ মাস।
1.5 মাস আগ থেকে আমাদের সাথে আপনার কমিউনিকেশন চলতেছে।
হুম।
আচ্ছা, আপনি এরকম কারোর সাথে কন্ট্যাক্ট করেন নাই? আরো
না, আমি কারো সাথে আর তেমন একটা কথা বলিও নাই। কেমন জানি ইন্টারেস্টেড যেখানে হই নাই সেখানে আর কথা টাইম ওয়েস্ট করার দরকার মনে করি নাই।
টাইম ওয়েস্ট করলাম না নাকি? টাইম ওয়েস্ট করে, কিন্তু আমার এখানে এসে তো আছে 4 ঘন্টা টাইম ওয়েস্ট করলেন, আপনার মূল্যবান সময় নষ্ট হলো না?
না। <laughs> ওই যে ভালো লাগা।
আচ্ছা, এটা একটা ভালো লাগা বিষয় আছে, এটা ঠিক আছে, স্যাটিসফ্যাকশন, নিজের মানে আত্মতৃপ্তির একটা বিষয় আছে যে আমি এখান থেকে ডিজাইন করাবো বা এরকম ডিজাইন।
হ্যাঁ, রাইট।
বেশ কিছু ডিজাইন আমরা দেখাইছি আপনাকে, এখানে বেশ কয়েকটা ডিজাইন।
হুম।
এই ডিজাইনগুলো দেখে আপনার কি মনে হয়েছে? আমরা কি আপনার প্রত্যাশিত ডিজাইন করতে পারবো?
আমি আশা রাখি।
এটুকু দেখে আপনি এতটুকু কনফিডেন্স আছে
আমি আশা রাখি ভালো বেটার কিছু আমাকে দিবেন।
আউটপুট পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সেটাই চেষ্টা করব এবং আপনার সেই প্রত্যাশা পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করব আমরা।
<chuckles>
পাশাপাশি আপনারও কিছু মানে অ্যাক্টিভিটিস প্রয়োজন আছে। যেমন আমরা অনেক সময় আমরা অনেক ক্লায়েন্টকে ডিজাইন পাঠালে উনি রেসপন্স করে না।
অবশ্যই।
রেসপন্স না করলে কি হয়, আমরা এদিকে আমরাও দুর্বল হয়ে পড়ি মানসিকভাবে, যে উনি কোনো রেসপন্সই করতেছে না, ওনার জন্য ডিজাইনটা ওনার চয়েস হয়েছে কিনা, ওনার কাছ থেকে আউটপুট পাচ্ছি না আমরা, তখন কিন্তু আমাদের সমস্যা।
হুম, হুম,
এই জন্য আপনাকে ডিজাইন পাঠালে আপনাকে অন্ততপক্ষে আমাদেরকে জানাতে হবে যে ফিডব্যাক যেটা হ্যাঁ ওকে বা চেঞ্জ আছে, পরিবর্তন করে দেন।
হুম, হুম।
এটুকু যদি করেন আপনি, আপনার জন্য সুবিধা হবে, কারণ আপনি তো অনেক টাকা খরচ করে একটা বাড়ি করবেন। মনে করেন এমনও হতে পারে আমরা এখনও ফাইনালি 50 লাখের উপরে আপনার বাজেট রাখতে হবে এই ডিজাইনটা।
সেটাই,
তো 50 লাখ টাকা আপনি খরচ করলেন, 60 লাখ টাকা খরচ করলেন, আর রুচির উপর আপনি চাইলে 1 কোটি টাকা খরচ করতে পারবেন।
সেটাই।
50 লাখ টাকা দিয়ে যে বাড়িটা করবেন এটার পিছনে একটু সময় ব্যয় করাটা আমার মনে হয় মানে প্রয়োজন, এটা সবার জন্য।
তা তো অবশ্যই।
আমরাও প্রত্যেকটা ক্লায়েন্টকে এমনভাবে প্রায়োরিটি দিই যাতে করে সে যে এত টাকা খরচ করে যে বাড়িটা করতেছে, যেন তার মনের মতো করে সে আউটপুটটা পায়। বাড়িটা নির্মাণ করার পরে মনে না হয় যে 2 মাস পরে বা 2 বছর পরে না বাড়িটা তো আমার ভালো লাগতেছে না, টাকা তো ঠিকই খরচ হয়ে যাচ্ছে, 50 লাখ, 1 কোটি, 1.5 কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। তখন কিন্তু এটার যে আউটলুক, এক্সটেরিয়র ডিজাইন কিন্তু চেঞ্জ করা সম্ভব না। এই কারণে আগে থেকেই প্ল্যান করা প্রয়োজন যে আমার এক্সটেরিয়র ডিজাইনটা কেমন হওয়া চাই। আমার এক্সটেরিয়র ডিজাইনটা এখানে আপনি যে আপনার সাথে এতক্ষণ যাবৎ কথা বললাম, মোটামুটি ভালো একটা মিটিং হয়ে গেছে আমাদের, যে আপনার ডাইন পাশে কি হবে, বাম পাশে কি হবে, ভিতরে কোন পাশে কি হবে, রুফটপে কি হবে, অনেকগুলো বিষয় কিন্তু আপনার সাথে আমরা আলোচনা করে ফেলছি অলরেডি।
জি।
এতে করে আমরা আপনার ভিতরে ঢুকে ফেলছি। যখন আমরা আপনার ভিতরে ঢুকবো তখন আউটপুটটা আসবে আমাদের কাছ থেকে, একটা আপনার মতো করে একটা ভালো আউটপুট আসবে ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের হাউসে তো আসলেন, আমাদের গুলশান অফিসেরও আপনাকে দাওয়াত দিয়ে রাখলাম, গুলশান অফিসেও যাবেন, এখানেও আসলেন, কি দেখলেন আমাদের হাউসে?
নিশ্চয়ই।
কি আমাদের ইন House আর্কিটেক্ট আছে বা ডিজাইনাররা কি আমাদের ইন House আছে, নাকি আমরা ওই অনলাইনেই শুধু মানুষকে দেখাই যে ডিজাইন ডিজাইন কপি পেস্ট করে দিচ্ছি?
না, বিষয়টা তেমন না। আপনাদের তো ইঞ্জিনিয়ার আরো আছে, ডিজাইন কাজ করতেছে, মানুষ তো আছেই। কাজ তো চলমান, সেটা তো দেখলামই।
ডিজাইনার অলরেডি দেখলেন, হ্যাঁ, অনেকে কিন্তু এরকম আছে যে অনলাইনে কপি পেস্ট করে অনলাইনে ছাড়ে, ডিজাইন চয়েস হচ্ছে আর 3D দিতে পারে না, ওইটার প্ল্যান করে কোনো রকম ফ্লোর প্ল্যান একটা করে কয়েকটা পিকচার টিকচার দিয়ে ডেলিভারি দিয়ে দেয়। এতে করে লাস্ট পর্যন্ত কি হয়, মালিকের বাড়ির স্বপ্ন দেখছে একরকম, বাস্তবায়ন হয়েছে আরেক রকম, মানে আউটপুট খারাপ,
এটাই।
ফাইনালি যে রেজাল্ট।
না, এখানে তো এরকম কিছু আমার চোখে পড়ে নাই। আর ওগুলি যারা করে ওটা হচ্ছে যে one time Business.
আমরা বেশ কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি one time.
আর
এখানে আপনি যে কটা ডিজাইন দেখলেন, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল আছে? আমরা যে বইগুলো দেখালাম, এই যে এখানে যে বইগুলো আমরা দেখালাম আপনাকে, এই যে এখানে একটা বই, আরও এখানে প্রায় 6-7টা বই আছে।
না, মিল মিল নাই। দেখলাম তো আমরা বেশ কয়টা দেখলাম।
হ্যাঁ, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিলে না, প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
কারো সাথে কারো কোনো, হ্যাঁ।
বাইরে যে ওখান থেকে 2-3টা বই দাও আমাকে দেখাই আমি। এই যে এটা একটা ইউনিক ডিজাইন, হ্যাঁ, এখানে আরেকটা, আরেকটা, এই যে এটা আমরা সিলেটে করছি, আমরা এটা সিলেটের একটা পার্টির জন্য করছি আমরা, উনি লন্ডনে থাকে।
হুম।
এগুলো সবগুলো আপনাকে দেখাইছি, সুন্দর না?
এই ডিজাইনটা অনেক সুন্দর। হুম।
অনেকগুলো ডিজাইন, এটা একটা ডিজাইন, তারপর এখানে আরেকটা, এখানে আরেকটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, এটা চাঁদপুরে তৈরি হবে। তারপর এটা অলরেডি নির্মাণ হয়ে গেছে, হয়ে গেছে বলতে প্রায় ওনার দুই তলার ছাদ ঢালাই হয়ে গেছে ওনার এটা। এই যে এটা রনি সাহেব, এখানে আরও 4-5টা ডিজাইন আছে, এতগুলো দেখাই সময় নষ্ট করবো না, এগুলো অলরেডি আমার অডিয়েন্স যারা আছে ওরা দেখছে এগুলো। যেমন এটার ভিডিও ছাড়ছি, এখানে একটার দুইটার ভিডিও ছাড়া হয়েছে, আরগুলো ছাড়া হয়নি। বেশ কিছু ডিজাইন আমরা অনলাইনে ছাড়ছি, যেগুলো প্রায় 300 থেকে 400 ডিজাইন আমরা ছেড়ে ফেলছি। আরও আমাদের স্টকে প্রায় 300 ডিজাইন আছে, মানে রেডি করা আছে, মানে ছাড়বো যে যেই ডিজাইনগুলো আপনি যে অনলাইনে যে ডিজাইনগুলো দেখলেন ওগুলো দেখে আপনার কী মনে হয়েছে?
না, সুন্দরই তো, ভালো।
আমাদের যে কাজের কোয়ালিটিগুলো দেখলেন,
মোটামুটি আমি নতুনত্ব খুঁজে পাইছি।
একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের ডিফারেন্ট কিছু পাওয়া যায়, যে মানে ইউনিক, একটার সাথে একটা কোনো ম্যাচ করে না, মানে খুব কম।
হ্যাঁ, ডিফারেন্ট তো নিশ্চয়ই। না, খুব কম।
যদি কোনো ক্লায়েন্টে, যেমন আপনার যদি কোনো একটা ডিজাইনের একটা মানে একটা সাইট পছন্দ হয় আপনার, যে আমার এই অপশনটা এখানে থাকবে, ওই ক্ষেত্রে যে কিছু কিছু জিনিস মানে অ্যাডজাস্ট হয়ে যায়, মানে মিলে যায় আর কি।
এটা রাইট।
আচ্ছা যাই হোক, আমরা ভিডিওটা বড় করব না, 1 মিনিটের ভিতরে আমাদের রিভিউ দিবেন আপনি একটা, সেটা হলো আমাদের বিহেভিয়ার কেমন বা আমাদের ওভারঅল এবং অডিয়েন্সদের উদ্দেশ্যে কি বলবেন?
<clears throat> আপনাদের সব কিছুই ঠিক আছে, আর ঠিক আছে বিধেই তো আপনাদের শরণাপন্ন হইলাম এবং আপনার সাথে আমার সাক্ষাৎ। দ্বিতীয় কারোর সাথে বিষয়টা নিয়ে আলোচনাও করি নাই, বা আমি এখানে কমফোর্ট ফিল করছি, সেখানে আসছি এই। আর আপনার সাথে আমি এটা ডিলিংসে গেছি, এই তো। আশা রাখবো আপনারা উত্তরোত্তর যেন সব কিছু সুন্দরভাবে করতে পারেন এবং আমাদের মাঝে যেন থাকতে পারেন আর কি সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই ওনাদের উদ্দেশ্য হচ্ছে যে, উদ্দেশ্যে যেটা বলবো, আসতে পারেন আপনারা আসতে পারেন। উনি যথেষ্ট অমায়িক নম্রভদ্র লোক, চেষ্টা করবে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেটা নিয়ে আসবেন সেটা নিশ্চয়ই উনি প্রাধান্য দিবে এবং সাকসেস হবেন আর কি, মনের আশা পূর্ণ হবে, কথা এটা আর কি।
অনেক ধন্যবাদ, অনেক ভালো প্রশংসা করে ফেলছেন।
<laughs>
লাস্ট প্রশংসাটা করবেন যেদিন আপনি এরকম একটা ডিজাইন বই হাতে নিয়ে আবার একটা রিভিউ দিবেন, সেদিন আপনি লাস্ট প্রশংসাটা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, আল্লাহ অহংকার থেকে আল্লাহ যেন আমাকে রক্ষা করে।
ঠিক আছে, ঠিক আছে।
আর সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।